This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
রাতের অন্ধকারে একাধিক দোকানে লুটপাটের ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ালো ব্যবসায়ীদের মধ্যে। সোমবার রাতে ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার রসুলপুর নতুন বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন গভীর রাতে বাজার এলাকায় সোনার দোকান, গ্যাসের দোকান থেকে শুরু করে চালের দোকান, এমনকি জামা কাপড়ের সহ একাধিক দোকানের তালা কিংবা শাটার ভেঙে অবাধে লুটপাট চালায় দুষ্কৃতীরা। পরের দিন অর্থাৎ মঙ্গলবার সকালে দোকান খুলতে এসে দোকানের শাটার কিংবা ভাঙা তালা দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়ে।
কি হয়েছিল কালকে?
আজকে হয়েছে, মানে কালকে রাত্রিরে হয়েছে ঘটনাটা। তো আমরা আজকে সকালে জানতে পারলাম, আমার ফোন গেল যে আমার দোকানে শাটার ভেঙে চুরি হয়েছে। তো আমি এসে তারপরে দেখলাম যে আমার আলমারি, লকার সমস্ত ভেঙে একেবারে তছনছ করে দিয়েছে। গ্যাস যে বাক্স থাকে আমাদের ডয়ারটা, সেগুলো সব খুলে একেবারে নিচে ফেলে দিয়েছে।
কটা দোকান?
লুটপাটের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে বাজার চত্বরে। স্থানীয় দোকানদারদের অভিযোগ, বিপুল পরিমাণ নগদ টাকা, সোনার গহনা সহ জামাকাপড় খোয়া গিয়েছে। তাদের অভিযোগ, চালের দোকান থেকে প্রায় 1,70,000 টাকা, সোনার দোকান থেকে প্রায় 50 থেকে 55 গ্রাম সোনার গয়না তথা রান্নার গ্যাসের দোকান থেকে নগদ 25,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
চুরি হয়েছে এখানে? হ্যাঁ।
আটটা দোকান চুরি হয়েছে।
কিসের কিসের দোকান ছিল?
কাপড়ের দোকান আছে, তারপরে সোনার দোকান, ওই চালের দোকান, আর সব পার্লার ছিল একটা, আর একটা জামা কাপড়ের দোকান, এরকম সব চুরি হয়েছে।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা রসুলপুর নতুন বাজার।
থানায় কমপ্লেন করা হয়েছে?
থানা থেকে এসেছিলেন ওনারা, এসে এনকোয়ারি করে গেছেন, ছবি টবি নিয়েও গেছেন, দুবার তিনবার করে ওনারা দেখে গেছে। এবার প্রশাসন যদি একটু তৎপর হয়, আশা করি আমরা একটু সুবিচার পাবো, নাহলে তো আমাদের তো প্রচুরই ক্ষয়ক্ষতি হয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা রসুলপুর নতুন বাজার।
কোন থানা পড়ছে?
এটা মেমারি থানা।
আপনার কি নাম?
শেখ রাবেয়া।
শুধু তাই নয়, ওই এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পিছনের জানালা ভাঙার চেষ্টা চালায় দুষ্কৃতীরা। লুটপাটের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মেমারি থানার পুলিশ ও পালসিট পুলিশ ফাঁড়ির আধিকারিকরা। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নজরদারি চালানোর পাশাপাশি পুলিশ তৎপর হলে সুবিচার পাওয়া যাবে বলে দাবি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.